যেদিকে যায় মোর দৃষ্টি দেখিতবরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভাবে খুঁজে প্রভু তখন যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব দেখিতূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভব খুঁজি প্রভু তোমায় তখন আচ্ছা তুমি কোথা বলো নামে যাবো আমি শ্বে হোক যত দূরে আচ্ছা তুমি কোথা বলো নামে যাবো আমি শ্বে হোক যত দূরে বলবো কথা আমি তোমার সাথে একা কেন থকুয়ারলেবু কথা আমি তোমার সাথে একা কেন থাকুয়ারে তে তুমি তুমিও কি আমার মতন প্রভুর সাথে করতে কথন কথুন তুমি তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও কথ নাকি তুমি নিরিবিলি দূষণ নাকি তুমি নিরিবিলি দূষণ রাতে প্রাণ খুলে বলো প্রভুর সাথে তাই বুঝে হাসো তুমি মিষ্টি হাসি আমিও যে তার বড় ভালোবাসি তবে কেন রব আমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে মামা যদি পারো বলে দিও তারে বলে মামা যদি পারো বলে দিও তারে তারে ভোরে আমি শনি যখন থাকতে পারি না আর খুমি তখন তে পারি না আর ঘুমিয়ে তখন মনে হয় ডাকছ তুমি মরে মনে হয় তুমি মরে আয় খোকা ছোটে আয় আমার ঘরে ও যু করে মসজিদে যাই গো